Hello everyone, welcome back to my channel Nandita Lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
তো বন্ধুরা, আমার ইউটিউব সুস্থ তো
আর আমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এটা আমার ইউটিউবে ফার্স্ট কলকা আর্ট। তো খুব একটা ভালো হালকা পাতলা ডিজাইনই পারি। তো আশা করছি তোমাদের মোটামুটি ভালো লাগবে।
তোমাদের যদি
এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তোমাদের যদি
আমি আরও আর্ট করব, কলকা আর্ট, নতুন নতুন ডিজাইন ভিডিওটা ইউটিউবে আপলোড করব।
স্কিপ
শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। এটাই আমার ছিল ফার্স্ট কলকা ডিজাইন। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। প্রথম প্রথম একটু ভুল ত্রুটি হয়, তো ক্ষমা করে দিও। আর সত্যি কথা বলতে ভিডিওটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। তোমাদের উৎসাহ আর এই সব উৎসাহ পেলে আমারও ভালো লাগবে, কাজেও সহযোগী পাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই অবধি। আর কালকে রিসেপশন কলকা আর্ট করে দেখাবো।